তো গাইস, যারা নতুন ইউজার অথবা নতুন ইউটিউবার, একটা এখানে কমেন্টে গেলে remember to keep comment respectful and to follower community guideline, ঠিক আছে, এই লেখাটা কিন্তু দেখাচ্ছে। অনেকে বোঝেন না যে আসলে এটা কি, আর অনেকে ভয়েতে তো ভিডিও বানানো ছেড়ে দিয়েছেন। আসলে এটা সবার ইউটিউবের ক্ষেত্রে এটা নতুন আপডেট দিয়েছে ইউটিউব কোম্পানি, ঠিক আছে, এটা ভয়ের কিছু নাই। তো এটা আপনাদেরকে একটা উদাহরণ দিয়েছে যে আসলে আপনারা যে ভিডিও বানান ক্যাটাগরি ঠিক রাখতে হবে, ঠিক আছে। ভিডিওতে থাম্বনেল দিলেন এক প্রকার আর ভিডিও বানাইলেন আরেক প্রকার, এরকম ধরনের যদি কোনো ভিডিও থাকে রিপোর্ট মারতে পারবে একটা ইউজার যদি বিরক্ত হয়ে যায়, ঠিক আছে, যে কাজের জন্য আপনার ভিডিওটা ফেলে দিছে ওই কাজের জন্য ভিডিওটা পাইলো না, ঠিক আছে। এই জন্যে ইউজারদের জন্য সোজা করে দিছে রিপোর্ট করে দেওয়ার জন্য। যদি রিপোর্ট মারে ওই ক্ষেত্রে ওরা এখান থেকে রিপোর্ট মারতে পারবে। আর রিপোর্ট ক্ষেত্রে যদি মারে ভাই, তাহলে কিন্তু আপনার তিনটা যদি রিপোর্ট মারলে কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে আপনার ভিডিও, ঠিক আছে। যদি এইভাবে তিনটা ভিডিও ডিলিট হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনার ইউটিউব চ্যানেল শেষ, একবার অটোমেটিক চিরজীবনকার নামে ডিলিট হয়ে যাবে জিমেল সহ। যেমন কপিরাইট যদি ধরে, ঠিক আছে, ওই ক্ষেত্রে কিন্তু আপনার দরখাস্ত দিলে ফেরত পাওয়া যায় ইউটিউব চ্যানেল, কিন্তু এটা ফেরত পাওয়া যায় না, ঠিক আছে। তো এটা একটা গেল। আরেকটা ক্ষেত্র হলো যে আপনার ভিডিওটা মনে করেন যে একটা 5 মিনিটের ভিডিও আপনি বানাইলেন 10 মিনিট, ঠিক আছে। এই ক্ষেত্রে যদি রিপোর্ট মারে ইউজাররা, তার ওই ক্ষেত্রেও কিন্তু আপনাদের চ্যানেলের ক্ষতি হবে। এটা আমি বলি যে একটা 1 মিনিটের ভিডিও বানাইলেন, ওই ভিডিওটা আপনি সময় ওয়াচ টাইম বেশি করে করার জন্য সময় দিয়ে বানাইলেন, এই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। যেটা সোজা ওইভাবে বোঝানো লাগবে। যেমন আপনি ভাই ভাত খাইতেছেন, ঠিক আছে, ভাত খাওয়ার জন্য হাত দিয়ে আপনি মুখে ভাত তুলবেন, কিন্তু ওই ভাত আপনি হাতে নিলেন, নেওয়ার পরে মাথায় দিয়ে ঘুরাইয়া এই পিক দিয়ে, হ্যাঁ, তারপর মুখে দিলেন। এইভাবে ঘুরাই ঘুরাই যদি আপনারা, মানে এটা উদাহরণ দিলাম, মানে একটা ভিডিও ঘুরাই টুরাই যদি বুঝান, এই ক্ষেত্রেও কিন্তু যদি রিপোর্ট মারে আপনার চ্যানেলের ক্ষতি হবে, ঠিক আছে। তো এই জন্যই অত মানে ইয়া করবেন না, পেঁচায় পেঁচায় ঘুরাই ভিডিও বানাবেন না, যেটা বানাবেন শর্টকাট বানাবেন, ঠিক আছে। আর এটা কমিউনিটি গাইডলাইন, এটা সবার ক্ষেত্রে, এটা ভয় পাওয়ার কিছুই নাই, এটা মানে আপনাদেরকে সতর্ক করার জন্য এটা তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে ইউটিউবাররা সতর্ক থাকবেন যে একটা ভিডিও বানাইলেন ওই ভিডিও জানি ক্যাটাগরি ঠিক থাকে, ঠিক আছে। আজকে এক ধরনের ভিডিও বানাইলেন, কালকে আরেক ধরনের ভিডিও বানাইলেন, এভাবে ভিডিও বানানো যাবে না, যে কোনো এক ক্যাটাগরি ভিডিও বানানো লাগবে, ঠিক আছে। তো এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এটা আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আর এখানে অবশ্যই দেখে নেবেন বাংলা গুগলে সিলেক্ট করে দেখে নেবেন, ইংলিশে যদি না বোঝেন সবাই দেখে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি আর একটা ভিডিও দিলাম, এই ভিডিও ক্ষেত্রে দেখেন ওই একই অপশন। তো সব ভিডিওর ক্ষেত্রে এরকম অপশন, ঠিক আছে? তো যদি এটা না বোঝেন ওই কমিউনিটি গাইডলাইন ওইখানে ক্লিক করে ওইখানে ইংলিশে লেখা আছে, যারা বোঝেন ইংলিশ ভালো, আর যারা ইংলিশ না বোঝেন বাংলা সিলেক্ট করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন সবকিছু ক্লিয়ারলি, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিউ চ্যানেল।